শীতের দিনে হঠাৎ করে তোমার বাড়িতে যদি আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধবীরা চলে আসে, তাহলে তাদেরকে কি দিয়ে তুমি আপ্যায়ন করবে অনেক সময় ভেবে পাও না। আর বাড়ির সামনে যদি চপ কাকলেটের দোকান না থাকে, সেটা আরও বেশি চিন্তার হয়ে দাঁড়ায়। তখন কিন্তু ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এই রকম গরমা গরম শীতের সন্ধ্যায় জলখাবার বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারবে, আর তারাও বেশ সুন্দর healthy একটা খাবার খেয়ে তোমাকে বাহবা দেবে। এর জন্য কিন্তু বাজারে কিন্তু ছুটতে হবে না। ঘরের খুব সামান্য উপকরণ যেগুলো আমাদের সবসময় ঘরে থাকে, তাই দিয়েই আজকে বানিয়ে নিলাম আমি এত সুন্দর মোমো। আর তোমরা কে কে এই রেসিপিটা দেখে আনন্দ পেলে বা উপকৃত হলে কমেন্ট করে কিন্তু জানিও। প্রথমেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তার সাথে সাথে শুরু করছি এই সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যাবে কিভাবে এই মোমোটা, সেই রেসিপিটা শেয়ার করা স্টার্ট করছি। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে একটা পনির ছিল ঘরে, সেই পনির দিয়ে। এটা কিন্তু একদম নিরামিষভাবে তৈরি। আমরা সাধারণত জানি চিকেন, বাঁধাকপি, এই সব পেঁয়াজ, রসুন এগুলো দিয়েই মোমো হয় না। এই খুব সুন্দর সহজ সরল ঘরোয়া উপকরণে নিরামিষ মোমো কিভাবে তৈরি করবে আজকে চলো তোমাদের সেটাই শেয়ার করছি। এখানে আমি 2 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে এক চিমটে লবণ আর একটুখানি ধরে নাও 1 চামচের মতন সাদা তেল দিয়ে আমি এই ময়দাটাকে প্রথমে ময়ম দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ময়ম দেবো, তবে বেশিক্ষণের জন্য নয়, 2 থেকে 2.5 মিনিটের মতন একটু এইভাবে হালকা হাতে ময়ম দিয়ে নেবে। এবারে একটু হালকা ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে মিশিয়ে পুরো ময়দাটাকে এরকম ডো করবার চেষ্টা করবে। এই রকম নরম হবে ময়দাটা মাখার পর। আমি এইভাবে ময়দাটা মেখে এইদিকে একটা সাইডে রেখে দেব আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য। এটা যেহেতু শীতকাল তাই একটু বেশি সময় লাগবে এটাকে রাখতে, আর গরমকাল হলে তো 15 মিনিটের মধ্যেই তুমি সবকিছু করে দেবে, মানে স্ট্যান্ডিং টাইমের প্রয়োজন হয় না। এখানে আমি ছোট্ট ছোট্ট দেখো লেচি তৈরি করে নিয়েছি। এবারে আমি এগুলোকে বেলবো, তবে তার আগে এর ভেতরে কি স্টাফিং দেব সেটা তোমাদেরকে দেখাই। বললে আমি খুব নরম বানাবো আর নিরামিষ একটা হবে মোমো, সেই জন্য আমি এখানে কিন্তু একটু সাদা তেল দিয়ে মোমোর পুরো ডোগুলো যেগুলো বানিয়েছি, যে ছোট্ট ছোট্ট লেচি, সেগুলোকে একটু মেখে রেখে দিলাম যাতে একটার সাথে আরেকটার গায়ে না লেগে যায়। কারণ ওই যে আমি বললাম আধ ঘন্টা থেকে 45 মিনিট রাখবো। এবারে পনিরটাকে কেটে নিচ্ছি, এরকম হাফের থেকে একটু কম আমার লাগবে পরিমাণটা, আমার যা মনে হলো তাই এরকম নিলাম, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে। গ্রেটার দিয়ে এরকম সুন্দর করে গ্রেট করে নিলাম দেখো। এবারে এর মধ্যে আমি কয়েকটা জিনিস একটু মিক্সড করব। পনিরে তো সাধারণত লবণ থাকেই, তবুও তোমার যদি মনে হয় এক চিমটে লবণ তুমি অ্যাড করতে পারো। আমি ঘরে থাকা চিলি ফ্লেক্স সেটাও অ্যাড করলাম। এর সাথে অবশ্যই দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে খুব সামান্য একটু বিট নুন। আমি লবণ বললামই, প্রয়োজন অনুযায়ী দেবে। এবার এটাকে ভালো করে এপিট ওপিট মিক্সড করে নেব, আর কাঁটা চামচ দিয়ে করব, না হলে কিন্তু পুরো ঘেটে যাবে। এবারে আমি যে লেচিগুলো একটু সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম লেচি কেটে, সেই লেচিগুলো এক এক করে বেলন চাকি দিয়ে সুন্দর করে খুব পাতলা করে আমি বেলে নিচ্ছি। খুব ছোট্ট ছোট্ট লেচি ছিল, কিন্তু কত বড় করে আমি করে নিচ্ছি, অথচ দেখো একটুকু এটা ফাটবে না, কারণ ওই যে বললাম মাখাটা খুব সুন্দর করতে হবে, তবেই কিন্তু মোমোর টেস্ট ঠিকঠাক আসবে। তুমি ভেতরে যে কোনো পুরি দিতে পারো, তাতে কিছু যায় আসে না। এইভাবে বেলে নিলাম। আমার হাতের তালুতে দেখো কতটা হয়েছে, সেই পরিমাণে তোমরা এটাকে বড় করবে। আর এখানে পুর যতটা তোমার প্রয়োজন হবে তুমি তাই দিতে পারবে। পুর হিসেবে যে কোনো কিছু ইউজ করা যায়। এবারে আমি আসছি ভাজটা। এই ভাজটা দেখছো যে আমি যেমন করে দিচ্ছি, এমন করে যদি তোমাদের মনে হয় না দিতে পারো, কিচ্ছু অসুবিধে নেই। পুরো মুখটাকে এক জায়গায় নিয়ে এসে এরকম পুটলির মতন করে দিলেও কিন্তু কিচ্ছু প্রবলেম হবে না। মোমো খুব সুন্দরভাবে স্টিম হওয়ার পর সে খেতেও সুস্বাদু হবে আর নরমও হবে। নরমটা পুরোপুরি নির্ভর করে ময়দা মাখার উপরে এবং স্টিম হওয়ার উপরে। এই যে দেখো আরেক রকম করে ভাঁজ করছি, ভাঁজটা একটু তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমি। যদি তোমরা পারো এরকম করতে পারো, আদারওয়াইজ যেরকম ইচ্ছে তোমরা তেমন। পুলি পিঠে করার অভ্যেস তোমাদের হয়তো বা কম বেশি সকলেরই রয়েছে, মা মাসিদের ঘরে রয়েছে, তাদের কাছ থেকে শিখেও তোমরা এটা করতে পারো। আমি নিজেও খুব যে একটা ভালো শেপ দিতে পারি তা নয়, তবে আমার করার পর মুখগুলো খোলে না। এক একটা এক এক রকমের শেপের আমি করে নিয়েছি, আমার কিন্তু রেডি। আর এখানে আমি যে থালাটার মধ্যে এই যে ফুটো ফুটো থালা, এই থালার উপরে কিন্তু একটু অয়েল গ্রিস করে নিয়েছি, মানে মেখে নিয়েছি। এবারে এর ওপরে সবকটা মোমো একবারে বসিয়ে দিচ্ছি। আর এই যে ফুটোগুলো রয়েছে তার ওপরে বসানোর সাধারণত চেষ্টা করছিলাম, তাতে স্টিমটা খুব সুন্দরভাবে মোমোর মধ্যে মানে ঢুকে যাবে। আর এদিকে আমি একটুখানি রাইস কুকারে যেহেতু এটা বানাবো, স্টিম করব, সেই জন্য রাইস কুকারে আগে থেকে একটু জল দিয়ে প্রিহিট করে নিলাম। আর এখন ওই কুকারের মধ্যে জালিটা বসিয়ে দিলাম। আমার মিনিট 15 পরে আমি যখন খুলছি তখন দেখো ঠিক এরকম দেখতে আসবে। একদম কেমন অয়েলি অয়েলি লাগছে না বাইরের দিকটা, স্কিনটা পুরো মোমোর, আর দেখে মনে হচ্ছে কি না যে এটা একদম কেনা মোমো। আর খেতে খেতে তো দুর্দান্ত হয়েছিল। আমার কর্তামশাই অবশ্য খেয়ে বলছিল যে এটা ওয়াও মোমোর মতন টেস্ট হয়েছে। এর চেয়ে বেশি কমপ্লিমেন্ট আর কি চাই বলো? এই সামান্য একটু খাটনিতে এবং ঘরোয়া উপকরণে এত সুন্দর একটা জলখাবার, এবং ঘরে বাইরে কেউ আসলে চটজলদি তাকে খাইয়েও তুমি বেশ বাহবা কুড়াতে পারবে।
এমন জিনিস যদি তোমরা ঘরেই করে নিতে পারো এবং সেটা খুবই healthy, এক ফোঁটাও তেল মশলার ব্যাপার নেই, সেটা খুবই ভালো একটা রান্নার রেসিপি আজকে ভাবলাম তোমাদের সাথে করছি যখন শীতের সন্ধ্যায় তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে তোমরাও শীতের মধ্যে এটা বানিয়ে খাওয়াতে পারবে বাড়ির লোকজনকে বা বাইরে থেকে কেউ এলে পরে তাকেও। তার সাথে দিয়ে দিলাম ঘরে থাকাই দু রকমের সস, চিলি সস এবং টমেটো সস। এর সাথে কিন্তু ধনেপাতার চাটনিও খুব সুন্দর যায়, সেটা অবশ্য এখানে আমি দেইনি, আমি সেটা নিজে খেয়েছি অবশ্য সেটা দিই। তা ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, আর ফিরবো আমি নতুন একটি রান্নার রেসিপি। নতুন নতুন রেসিপি দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো।